এই আমগুলো কিন্তু আমার পিছন সাইডের আম গাছ থেকে আসে বাগানে। আমি প্রত্যেকবারই ভিডিওতে বেশিরভাগই বলে থাকি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন আপুর কত সুন্দর সুন্দর আম ধরে আছে, অনেক অনেক ভালো লাগতেছে, সেটা সবার সাথে শেয়ার করছি। মাশাল্লাহ, সুন্দরভাবে দেখেন গাছ কিন্তু মাথা সহ আমার হেলে আসছে, যেহেতু অনেক আম ধরছে। আর যখনই আমি আমগুলো পারবো তখন কিন্তু প্রত্যেকটা ডাল উপরে চলে যাবে, সেটাও বললাম। দেখে মনে হয় যে আমার ছাদ বাগানে আম গাছ, আসলে কিন্তু তা না, আমার ছাদ বাগানে না, এটা আমার বাসার পিছন সাইডে দেখেন, দেখায় এখান থেকেই কিন্তু আমার গাছ আর কি ছাদে চলে আসে। আর এই ডালগুলো কিন্তু আমি কেটে দিয়ে থাকি, সেটাও বললাম। সুন্দরভাবে সবাইকে একটু দেখাচ্ছি আপুর কত আম ধরছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দুই একটা করে আম পড়েও থাকতেছে বাগানে। হাজবেন্ড তো এসে এসে কুড়ে নিয়ে যাচ্ছে, সেটাও বললাম। এখন আর কি আমার বাগানের আম একটু শেয়ার করি। বেনানা আম গাছ, আসেন দেখেন, এর কিন্তু পরিবর্তন অনেক এসে গেছে। দেখছেন কত সুন্দর সুন্দর কালার। আর এইরকম বুটা থাকলে কিন্তু ভেঙে দিতে হয়, সেটা আমি দিয়ে থাকি। দেখেন এরকম আমের বুটা কিন্তু রাখা হবে না, যাতে ওখান থেকে কুশি বাড়ায় প্রথমে আম ধরে। বেশ কয়েকটা ভিডিওতে আমি বলছি এটা করতে হয়। আর একটা গাছের আম দেখাই আপনাদেরকে। এই যে এই পাশে দেখেন, কালকে তো এই গাছ থেকে আমি আম আর কি একটা পাইছি, পারিনি এখনো, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম সুন্দরভাবে। দেখেন, সবাই ভালো থাকেন। শুধু আম শেয়ার করলাম আজকে। সুস্থ থাকেন আর বেশি বেশি বাগান করি, যেহেতু বর্ষাকাল, গাছ কিনেন, গাছ লাগান সবাই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।